ভাড়া বাড়ি হোক বা নিজের বাড়ি, বাড়ি তো সেই বাড়ি হয়। নাইবা থাক সেখানে দামি দামি আসবাবপত্র, দামি দামি ফার্নিচার, একটুখানি ভালোবাসা আর পরিশ্রম দিয়ে তোমার যতটুকুনি আছে সেই দিয়ে তুমি যদি একটুখানি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখো, তাহলে তোমার মতো সুখী আর কোথাও নেই। তো হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন সকালে নতুন আরেকটি দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। আর আজকে নয় যে সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘের ওয়েদারটা এরকম, বৃষ্টি আসবে বলে। এতটা সুন্দর লাগছে না আমার এই জানলা দিয়ে আকাশটাকে দেখতে। খানিকক্ষণ এখানে বসে আকাশটাকে দেখে তারপর ভাবলাম না চলো কাজ শুরু করে দেওয়া যাক, নইলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। বসে বসে আকাশ দেখলে হবে না। আর এই যে দেখছো বন্ধুরা, হোয়াইটের পাশে যেই ফুলটা ফুটে আছে, এটা কিন্তু আজকে আমার গাছের নতুন ফুল ফুটেছে। কালারটা কি মিষ্টি, তাই না? তো এই রুম থেকেই শুরু করলাম। ফার্স্টে এই বিছানাটাকে ঝেড়ে নিয়ে, আর আজকে জানো রাত্রেবেলা কিন্তু ভিডিও এডিট করে উঠতে পারিনি, রাত জাগা হয়ে যাচ্ছে বলে মাথা ব্যথা, এদিকে অনেক কিছুর প্রবলেম হচ্ছে, সেই কারণে কাল রাত্রে আর কি ভিডিও এডিট করিনি বলে আজকে এই যে সংসারের সমস্ত কাজ করেও কিন্তু এইদিকে আবার ভিডিও বানাচ্ছি কালকের জন্য। আর যে আজকে যে ভিডিওটা পোস্ট হবে আর কি, সেই ভিডিওটাও কিন্তু রেডি করা হয়নি, সেটাকেও করতে হবে। তো এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এই রুমটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমার রুমে না তেমন দামি দামি কিন্তু ফার্নিচার নেই, যতটুকুনি আছে সেইটুকুনিকেই কিন্তু পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি, তাতেই আমি অনেকটাই খুশি। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা এতটা ভালো লাগছে, কারণ কয়েকটা দিন যা গরম পড়েছিল, আমি তো বলছি বৃষ্টি কন্টিনিউ একটা সপ্তাহ পড়তে থাকুক, কোনো আপত্তি নেই, তাতে পুজোর শপিং করতে যেতে পাই যে না পাই, কিন্তু হ্যাঁ বৃষ্টি চাই। তো চলো এই রুমের বিছানাপত্র ঝেড়ে নেওয়া যাক। আর বাইরে তো মনে হচ্ছে একটু পরে রাত্রি হয়ে যাবে, সে কারণে এই যে ঘরের লাইট জ্বালিয়ে নিয়েছি, না হলে ক্যামেরা অন করে দেখছি পুরো ঘর অন্ধকার। তো বাবুকে না এখন থেকে একটু একটু করে কাজ শেখাচ্ছি। আসলে ও না কোনো কাজেই শুনতে চায় না, যেমন বাড়িতে গেলে কাকুরা বা কাকিমারা বা ঠাম্মি বা দিদুন মামি কোনো কিছু একটুখানি যদি বলে কি জলের গ্লাসটা নিয়ে আসো বা এটা ওটা, প্রচুর রেগে যায়, মানে এমন রেগে যায়। তো সে কারণেই আমি না এখন থেকে একটু একটু করে ওকে শেখাচ্ছি বা বোঝাচ্ছি। সেই জন্য এই যে কয়েকটা দিন ধরে দেখছি চট করে যখনই আমি এই বিছানাটা পরিষ্কার করতে আসি, কারণ এই ঘরেই তো বেশি বাবু খেলা করে, তখন না এই যে বালিশ নামানো, ফ্যান নামানো, এটা ওটা কিন্তু করছে আর কি। আমি চাই ও ওর বাবার মতো হোক। যেমন তোমাদের দাদা ভাই না বলতেও সংসারের কাজ অনেক কিছুই কিন্তু করে দেয়, রান্না বান্না থেকে শুরু করে। আর শরীর খারাপ হলে তো বলারই কোনো কথা নেই। যেমন শনিবার রবিবার দুইটা দিন তো ছুটি পাই, সেদিন তো বলতেই হয় না, ও নিজে নিজে আর কি রান্নাঘরে ঢুকে যায়। আর অফিস ডেতে সময় পেলে, যেমন সকালবেলা আজকেই করেছে ও রান্না, তারপর হচ্ছে অফিস থেকে এসেও যদি ও সময় পায় আর কি, আর ওর কিছু ভালো খেতে ইচ্ছে করে, তখনই ও কিন্তু রান্না করতে শুরু করে দেয়। আর বাবুর তো থেকে থেকে এটা ওটা খাওয়ার বায়না হয়, তবে বাবু না আমার কাছে এসে বলে না, সোজা গিয়ে ওর বাবার কাছে বলে। জানে বাবাকে বললে বাবা করে দেবে, সেই জন্যই ও বাবাকেই বেশিরভাগ আর কি এটা ওটা চাউমিন পাস্তা এগুলো সব কিন্তু ওই বেশিরভাগ করে। প্রায় ঘরের কাজ আমার এই যে কমপ্লিট। এখন ঘরটা মুছে নিলেই, তারপর স্নান করে পুজো দিলেই আজকের মতো সমাপ্ত। আবার কাল সকালে শুরু হবে। তো নিজের বাড়ি হোক বা ভাড়া বাড়ি, বাড়ি তো সেই বাড়ি, তাই না বন্ধুরা? আর আমি যেখানেই থাকি না কেন, হাউজিং বলো ভাড়া বাড়ি বলো, সেটাকে কিন্তু নিজের বাড়ি ভেবেই নিই। আগে যেমন কোয়ার্টারে ছিলাম, ফার্স্ট কোয়ার্টারে যখন ছিলাম পুরো কিন্তু নিজের বাড়ির মতোই করে। এখনও সেই কোয়ার্টারের কথা মনে পড়লে না বুকের ভেতর যেন কেমন করে মনে হয় আমি আমার বাড়িটাকেই ছেড়ে এসি। এখন ওখানে তো অন্য কেউ চলে এসে আর কি, সেটা ভেবেই না অনেকটা দুঃখ লাগে। তো তারপরে যে সেকেন্ড এলাম, ফার্স্ট যখন ভাড়া বাড়ি এলাম, সেখানেও এসে কিন্তু নিজের বাড়ি ভেবেই সব গোছ গাছ সেভাবেই করেই রেখেছিলাম। আবারও ওখান থেকে চলে এসে এই যে এখন এখানেও কিন্তু আমি সেই নিজের বাড়ি ভেবেই গোছ গাছ করে সেইভাবে পরিপাটি করে রাখি। আবারও জানি না কত জায়গায় যেতে হবে, এখন এখানে আছি, কাল হয়তো নাও থাকতে পারি। সেই আবার গিয়ে নতুন করে নতুন বাসা, আবার যেমন পাখিদের হয় না ঝড়ের মধ্যে বাসা নষ্ট হয়ে গিয়ে আবার সেই নতুন বাসা তৈরি করে, ঠিক তেমনই যেন আমাদের মানে আমার আর কি জীবনধারা হয়ে গিয়েছে। এক জায়গায় গিয়ে সেই গোছ গাছ করে সুন্দরভাবে তুলছি, আবারও সেই বাসাটাকে ভেঙে আবারও নতুন ঠিকানায় গিয়ে আবারও নতুন করে মানে সব গোছ গাছ করতে হচ্ছে। হয়তো বেশি দিন থাকবো না এখানে, ঠিক নেই তবে। তো আবারও সেই নতুন করে গিয়ে আবার নতুনভাবে সব কিছু গোছগাছ করতে হবে। জানি না কেমন এরপরে আর কি রুমগুলো কেমন হবে, তো সব কিছুই তো অবশ্য শেয়ার করব।
তো এই যে ঘর মুছে কয়েকটা বাসন ছিল, সেগুলোকেও চটপট করে একবারই স্নান করার আগেই আর কি এই সমস্ত কাজগুলো করে নিই, আর তারপর স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপর ভিডিও এডিট করতে বসবো। আমরা যারা ব্লগ করি তাদের কাছে সময়টা যদি আরেকটুখানি বড় হতো কতই না ভালো হতো। যেমন সত্যি কথা বলতে একদমই সময় পাওয়া যায় না। এই যে সারাদিনের কাজকর্ম, ভিডিও এডিট করা, আবার নতুন করে ভিডিও বানানো, আর এইদিকে তো বাকি আরও অনেক কিছু কাজ থাকে যেগুলো হয়তো ক্যামেরার মধ্যে তুলে ধরি সেগুলোই তোমরা দেখতে পাও, তার বাইরেও কিন্তু প্রচুর কাজ থাকে। সেই সকাল থেকে শুরু করি সন্ধ্যা হয়ে গিয়েও কিন্তু আমাদের হাউসওয়াইফদের আর কি কাজ আর কিছুতেই শেষ হয় না। যখন ঘুমাতে যাব তারপরেই হচ্ছে শান্তি, আবার ঘুমাতে গিয়েও কিন্তু শান্তি নেই, কারণ ভিডিও এডিট করতে হবে। তো সে কারণে মনে হয় দিনটা যদি আরেকটুখানি বড় হতো তাহলে কতই না ভালো হতো। তো এই যে দেখো সন্ধ্যা দিয়ে নিয়ে আজকের ওয়েদারটাও তো বেশ ভালো, আর তোমাদের দাদাভাই তো অফিস থেকে এসে কিছু খেতে চাইবে, সে কারণেই আর কি চটপট করে এই যে পাস্তা বানাবো। তো এই যে সব কিছু আগে থেকে কেটে রেখেছি, আর ডিম কিন্তু ফ্রাই করে রেখে দিয়েছি। আর এই পাস্তা নিয়ে যা আজকে হয়েছে আমাদের বাড়িতে, আসলে তোমাদের দাদাভাই না অফিস থেকে এসে বাবুকে টিউশনিতে রাখতে গেছে, সে বাবু টিউশনি থেকে আসে রাত 9টায়। তো আমি ভাবলাম চটপট করে একটুখানি করে নিয়ে মানে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেব। আসলে বাবু 9টার সময় এসে এই পাস্তা খেলে তো আর ভাত খেতে চাইবে না, তো সে কারণেই আর কি বাবুর জন্য রাখা হয়নি কি এসে বাবুকে ভাত দেব। আর তোমাদের দাদাভাই না নিতে গিয়ে সব বলে দিয়েছে, আর আজকে তাড়াতাড়িও ছুটি দিয়ে দিয়েছে, 8টার কাছাকাছি আর কি ছুটি দিয়ে দিয়েছে। তো এসেই সে কি মানে রাগারাগি আমার উপর, বাবু বলছে তুমি আমার সাথে কথা বলবা না, কারণ তোমরাই তোমরাই পাস্তা বানিয়ে খেয়ে নিয়েছো, আমার জন্য অল্পটুকুনিও রাখোনি। তো এখানে আমার কিছু ভুল ছিল না অবশ্য, তোমাদের দাদাভাই খেয়েছে খেয়েছে আবার বাবুকে বলেও দিয়েছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।